আচ্ছা, আপনি কি কোনো মানুষকে বিশ্বাস করে ঠকেছেন? তাহলে সেই ঠকা থেকে শিক্ষা নিন আর জীবনের পথে এগিয়ে যান। মনে রাখবেন, আপনাকে পেছন থেকে টানার লোক অনেক পাবেন, কিন্তু সামনের দিকে এগিয়ে দেওয়ার লোক খুব কমই থাকে। বিশ্বাস আর ভরসা, এগুলোর মূল্য কিন্তু সবাই দিতে পারে না। তাই মানুষের সঙ্গে মিশবেন কিন্তু প্রত্যাশা ছাড়াই।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আজকে দিনটা ছিল শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে বিকেল 5টা।
আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন।
আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা একটু খারাপ, অ্যাকচুয়ালি খারাপ নয়, ভালোই বটে। কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে যদি একটু বৃষ্টি হয় তাহলে খুব ভালোই হয়।
তাই ওয়েদারটা খারাপ নয়, ভালোই বোধ হয়,
তো যাই হোক, জামা কাপড়গুলো কিন্তু সেই সকালবেলায় কেচেছিলাম, তো কিছু এখনও শুকিয়েছে আর কিছু শুকায়নি, তো সবকটা তুলে নিয়ে নিলাম আর কি। আর এখন চলে এসছে নিচে, পুরো ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আর একটু পরে সন্ধে হয়ে যাবে, আর সন্ধ্যের আগে ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়াই ভালো।
কারণ
আর ঘরটা ঝাড়ু দেওয়ার পরে চায়ের দুধ আনা হয়েছিল, তো দুধটা আর গরম করা হয়নি, মানে ফোটানো হয়নি আর কি। তো এখন ভাবলাম দুধটা আগে ফুটিয়ে নিই। আর এখন চলে এসেছি মন্দিরে, সন্ধ্যেটা দিয়ে নেবো বলে। আর মন্দিরে এসেই প্রথমে ঠাকুর ঘরটা খুব ভালো করে মুছে নিলাম। তারপর যে সমস্ত ঠাকুরের প্রসাদ দেওয়ার থালা বাসন আছে আর কি, ওগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে একটু মুছে নিচ্ছি। আর তারপর এখন ঠাকুরের প্রসাদটা দিয়ে দেবো। আর আমরা কিন্তু ঠাকুরের দুবেলাই প্রসাদ দিই, ওই দুপুরবেলা একবার দেওয়া হয় আর সন্ধেবেলা একবার দেওয়া হয়। আর বেশি কথা না বলে ঠাকুরের প্রসাদটা দিয়ে প্রদীপ ধূপ জ্বালিয়ে দিই। আর এখন সন্ধেবেলা একটু লুচি বানিয়ে নিচ্ছি, আর রিমির জন্যই আর কি। তো প্রত্যেকদিন স্কুল থেকে এসে ভাত খাই, তো আজকে আর ভাতটা খাইনি, তাই ভাবলাম সন্ধেবেলা একটু ভারী কিছু দিতে হবে, তাই একটু ওর জন্য লুচি বানিয়ে দিলাম। আর লুচি তো একটু খেতে পছন্দ করে, আর খিদের মুখে আমি একটু তাড়াতাড়ি করে বানিয়েই দিতে পারবো। তো তারপর একটা ডিম সেদ্ধ করে ওটাকে একটু ভেজে দিলাম। আর এই ঠিক এই সময় কারেন্টটাও চলে গেছিলো, তাই পুরো অন্ধকারের মধ্যেই আর কি করে দিলাম। আর আপনারা দেখতেই পেলেন যে মোবাইলের লাইটটা জ্বালিয়ে আর কি কোনো রকমের লুচিটা ভেজে দিয়েছি। আর প্রায় 1 ঘন্টা পরে এখন কারেন্ট এসছে, তো জামা কাপড়গুলো তখন তো তুলে আনলাম, আর গুছানো হয়নি, তো এখন গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর কালকে থেকে শুনছি আরোই বৃষ্টি হবে, তো আজকে ওই জন্যই যে কটা জামা কাপড় ছিল আর কি, তো একেবারে সব কেচে ধুয়ে আর পরিষ্কার করে নিলাম। কারণ বৃষ্টি হলে তার বেশি কিছু কাচা ধোয়া যাবে না, তখন ওই যতটুকুনি না কাচলেই নয় আর কি, ততটুকুনি কাচতে হবে। কাচা ধোয়ার কাজটা তাই আজকে যতটা পেরেছি ততটা করে নিয়েছি।
আর এই ঘরে জানালার পর্দাগুলোকেও অনেকদিন ধরে ঠিকঠাক কাচা হয়নি, তো আজকে এটাও কেচে নিয়েছিলাম, আর শুকিয়েও বেশ গেছে দেখছি, আর তাই পর্দাগুলো এখন লাগিয়ে দিচ্ছে। আর আমাদের এখানে এখন বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, আর তাই ওয়েদারটা বেশ অনেকটাই ঠান্ডা মতো হয়ে গেছে। আর একটু বৃষ্টি হলে তো কারেন্টের ওপর কোনো ভরসা করা যায় না আর কি, তো এক্ষুনি চলে যাবে পারে তো। তাই আর কি কারেন্টটা থাকতে থাকতে যতটা পারছি কাজটা তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে মোটামুটি ঘরের কাজ করে নিয়েছি, আর এখন রাত্রিরে ভাতটা চাপিয়ে দিচ্ছি। আর আমরা দুবেলাই ভাতটাই বেশি খেতে পছন্দ করি, তো শীতকালে হয়তো কখনো কখনো বা রুটি খেয়ে নিই, কিন্তু এই গরমের মধ্যে আর রাত্রিবেলা রুটি খুব একটা খাওয়া হয় না, ওই ভাতটাই হয়, আর সকালবেলাটাই যা রুটি হয়। তো যাই হোক, এখানে আটাগুলো ভাঙিয়ে এনেছিল, তো ওটাকেও কৌটোর মধ্যে গুছিয়ে নিয়ে রেখে দিলাম। সরি সরি, আটা নয়, গম ভাঙিয়ে এনেছিল। আর তারপর সন্ধেবেলা গেছিলো মুদিখানা দোকানের কিছু বাজার করতে, তো ওইগুলো নিয়ে চলে এসছে, ওইগুলো এখন একটু টুকটুক করে গুছিয়ে নেব। আর এগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দেবো, তারপর রান্নাটা চাপাবো। তা নাহলে এইগুলো যদি এরকমভাবে পড়ে থাকে তো একটু পরে এসে দেখবো আর কোনোটাই আর কি জায়গাতে নেই, কে কোথায় থাকবে তখন খুঁজে খুঁজে টেনে বের করতে হবে। তো তাই আগে গুছিয়ে নিই, তারপরে রান্নাটা চাপাবো। আর এই যে সব কৌটোতে মোটামুটি ঢালা হয়ে গেছে, আর বাকিগুলো এমনি প্যাকেট সমেতই রেখে দিয়েছি। আর এবার রান্নাটা করে নিই, তা না হলে এরপর অনেকটাই দেরি হয়ে যাবে। তো যাই হোক, আজকে এবেলা আর কি করবো মাছের মাথা দিয়ে মুগ ডাল, তাই ডালটা ভেজে নিলাম, নিয়ে একটু সেদ্ধ করে নেবো ডালটা। আর ডালটা প্রেশার কুকারেই সেদ্ধ করে নিলাম, তা নাহলে কড়ার মধ্যে করতে গেলে অনেকটা টাইম লাগতো। আর এখন ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু বেগুন আর পটল ভেজে নিচ্ছি। আর আজকে রাতের রান্না মোটামুটি এটাই, ওই মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল ভাজা আর বেগুন ভাজা। আর যেহেতু রাত্রিবেলা ডালটা একদম সিম্পলভাবেই করব, তো মাছের মাথাগুলোকে ভেজে নিয়ে একটু ভেঙে ভেঙে নিলাম আর কি। মাছটা খুব ভালো করে ভেজে আর একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। ওই কড়াতেই একটু আর একটু তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আর তারপরে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আলুটাকে আবারও খুব ভালো করে ভেজে নেব। আর আলু আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এক চামচ রসুন দিয়ে দিলাম। আর রসুনটা আমি একটু থেতো করেই নিয়েছি, মানে বাটিনি। আর তার একটু রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই রেগুলার যে সমস্ত মশলাগুলো থাকে আর কি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলোকে দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। মোটামুটি কষানোর পর সেদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম। এবার আর কি পরিমাণ মতো একটু জল দিয়ে ফুটিয়ে নেব। আর এই যে ডালটা কিন্তু আমার এখন হয়ে গেছে। তো এই অবস্থাতে একটু গরম মশলার গুঁড়ো বা একটু ঘি দিলে ভালো হয়, কিন্তু আমাদের আর কি ঘি বা গরম মশলা কেউ খুব একটা পছন্দ করে না, তাই আর আমি দিলাম না। তো ওই দিয়েই মোটামুটি হয়ে গেল।
তারপর আমরা খাওয়া দাওয়া করেই রাত্রিরে যে কটা বাসনপত্র জমেছিল ওগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেন একেবারে গ্যাস ওভেনটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবো। আর আমি এইভাবে রাত্রিরের কাজটা গুছিয়েই রাখি যাতে সকালবেলা আর আমাকে এই সমস্ত কাজগুলো করতে না হয়। আর সকালবেলা উঠে যদি দেখি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তাহলে কিন্তু সকালের কাজটা করতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, রান্নাঘরটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যাতে সকালবেলা আমাকে আর রান্নাঘর অন্তত পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা না করতে হয়। তারপরে রাতের ব্রাশটা করে ফেস ওয়াশ দিয়ে মুখটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। ব্যাস, আজকের মতো রান্নাঘরের কাজ শেষ। আর একটু কাবলি ছোলা ভিজিয়ে রাখলাম, এটা কালকে সকালে ঘুগনি করব। তো বন্ধুরা, এতক্ষণ যেন আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর ভিডিও তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।